থেকে আরও একটি গাড়ি আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। দেখুন, এই গাড়িটিতে আছে আমাদের এই সেম টাইপেরই অনেকগুলো গাড়ি আমরা বানিয়েছি, কিন্তু এই যে গাড়ি আমাদের এক্সট্রা করে অনেক কিছু ডিজাইন করা আছে গাড়িতে, আমাদের ফেব্রিকেশনের কাজ করা আছে একটু অন্যরকমভাবে। এবার পিছনে যে খুঁটিগুলো আমরা ব্যবহার করেছি স্টিলের, দেখুন আগের থেকেও অনেকটা মোটা খুঁটি আমরা ব্যবহার করেছি। প্লাস আমাদের এই সামনের ডিজাইনগুলো আগে দিতাম না, আমাদের গাড়ি আগে একটু খোলামেলা মডেল ছিল, কিন্তু কাস্টমারের পছন্দ অনুযায়ী এখন তৈরি করতে হচ্ছে, ওদের একটু ঢাকা মডেল প্রয়োজন। তো সেই কারণে আমরা এখানে ডিজাইনগুলো আমরা অ্যাড করেছি। আরও আপনাদের থাকছে গাড়িতে আমাদের পিছনে ফ্লেক্সি সিস্টেম থাকছে, হাইড্রোলিক লাগানো আছে, দেখুন পিছনে ফ্লেক্সি সিস্টেম থাকবে। আর থাকবে আপনাদের উপরে কেরিয়ার থাকবে, মাল বহন করার জন্য উপরে কেরিয়ার আছে, একটু হেভি মাল আপনারা বহন করতে পারবেন, অনেকটা বড় কেরিয়ার আছে, এখানে অনেকটাই জিনিস আপনারা নিয়ে যেতে পারবেন। তো আর থাকছে বডিতে আমাদের সামনে দেখুন পা রাখার জন্য এক্সট্রা জায়গা করা আছে সামনে। আর এই সামনে যে গার্ডগুলো করা আছে এটাও আমাদের আগে লোহার দিতাম, এখন আমরা এগুলো স্টিল করে দিয়েছি, যেহেতু স্টিলের গাড়ি, ফ্রেমটাও আমরা স্টিল করেছি এখন। আর তার সাথে সাথে আছে আপনাদের এখানে তো ধরার জায়গা তো আছেই, কাস্টমাররা প্যাসেঞ্জাররা এখানে ধরে বসবে। আর আমাদের যে মাঝখানে যে প্যাসেজটা আছে এটা সাধারণ গাড়ির থেকে অনেকটা বেশি থাকে। আর বৃদ্ধা বয়স্করা ওঠার জন্য গাড়িতে আলাদা করে সিঁড়ি করা আছে, এখান থেকে পা দিয়ে আরামসে উঠতে পারবে। এর সাথে সাথে আমাদের সামনে যেটা আছে 43 mm সকার দেওয়া আছে, হেভি সকার আমরা দিয়েছি গাড়িতে, দেখুন বন্ধুরা। আর আমাদের চাকা থাকবে, টায়ার থাকবে এই গাড়িতে, MRF দেওয়া আছে, MRF সাথে সাথে 375 12 আজ পেয়ে যাবেন আপনারা। আর আপনাদের যে গদিগুলো আছে এগুলো সলিড 4 ইঞ্চি মোটা গদি হয়, সুপ্রিম কোম্পানির 32 বা 40 ডেন্সিটির ফোম দিয়ে আমরা তৈরি করি। আর উপরে আমাদের সিলিংয়ের জন্য আমাদের এটা তো আছে আমাদের ঘাস বোর্ডের মাল, পুরো টোটালটাই ঘাস বোর্ডের আছে, অনেকটা চওড়া অনেকটা লম্বা। তার সাথে ভেতরে আমরা আলাদা করে ফল সিলিংয়ের ব্যবস্থা করেছি, দেখো বন্ধুদের, আলাদা করে ফল সিলিং, এটা আপনাদের বসতে রোদের মধ্যে কোথাও গেলে পরে গরম লাগবে না, খুবই আরামদায়ক ব্যাপার হবে। তো এই গেল আমার গাড়ির বডির ব্যাপারে। তো এখন বন্ধুরা আপনাদের বলবো আমাদের গাড়িতে মোটর কি লাগানো আছে, ব্যাটারি কি লাগানো আছে, কন্ট্রোলার কি লাগানো আছে, আপনাদেরকে এক এক করে সব বলবো। তো আমাদের এই গাড়িতে আছে 1200-র মোটর দেওয়া আছে, 1200-র মোটরের সাথে থাকবে 1200-র কন্ট্রোলার। আর থাকবে আমাদের এই গাড়িটা রেডি করা আছে লিথিয়াম ব্যাটারি দিয়ে। তো হ্যাঁ বন্ধুরা দেখুন, ইস্টম্যানের লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে আমাদের এখানে, ইস্টম্যানের লিথিয়াম দেওয়া আছে, ইস্টম্যানের লিথিয়াম 48 ভোল্টের লিথিয়াম দেওয়া আছে। তো বন্ধুরা লিথিয়াম ব্যাটারি দিয়ে নিয়েই আপনাদেরকে বলবো গাড়ি নিতে, কারণ লিথিয়াম ব্যাটারি এখন খুব সুবিধা হয়ে গেছে। লিথিয়াম ব্যাটারিতে আপনাদের যে মেনটেনেন্স খরচা আছে ওটা অনেকটাই কম হবে, কারণ লিথিয়াম ব্যাটারিতে জল দেওয়ার কোনো ঝামেলা থাকবে না, আর চার্জিং টাইমও অর্ধেক, আর লংজিভিটি অনেকটাই বেশি, 3 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন কোম্পানির তরফ থেকে লিথিয়াম ব্যাটারিতে। তো যারা যারা দেখছেন, যারা যারা ভাবছেন গাড়ি নেবেন, যে কোনো গাড়ি নেন, আপনারা লিথিয়াম দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো এই গেল আমাদের টোটাল গাড়ির ফিচার্স। তো ভিডিও বেশি লম্বা করব না, আমরা এখানেই শেষ করব, কারণ এই সেম গাড়ি আরও দুটো গাড়ি অর্ডার হয়েছে, ওই দুটো গাড়ি তৈরি হচ্ছে, ওগুলোর ডিজাইনটা কিছুটা এক থাকবে কিন্তু একটু চেঞ্জেস থাকবে গাড়িতে। তো এখানেই ভিডিও শেষ করব। শেষ করার আগে একটা কথা বলবো, আপনারা যারা নতুন দেখছেন আমার চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল, কারণ এরকম টাইপের ভিডিও আপনারা সবার আগে যাতে দেখতে পারেন সেই কারণে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকেও হিট করবেন। তো এই বলেই আজকে এখানে শেষ করলাম ভিডিও, দেখা হচ্ছে আগামীতে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।